যেভাবে চিকিৎসাধীনের কথা বলছে, ওনার অপারেশন রড লাগাইতে হবে।
ছোট হাড্ডি মোটা হাড্ডি দুটোটাই ভেঙে ফেলছে।
এখানে
মানে এটা চিকিৎসার জন্য প্রায় আমরা কথা বলছি প্রায় সত্তর হাজার টাকার প্রয়োজন। এ টাকা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার পাশে আছে ডাক্তার খুরশিদ আলম সাহেব এবং রবিউল হুজুর, এবং পাশে আছে ওহিদ বাইসা।
খুরশিদ।
তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওনাদের কথাগুলো একটু প্লিজ শুনবেন। শোনার পরে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল এবং আপনারা মন দিয়ে কথাগুলো শুনেন। খুব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আসলে আমরা ভিডিওটি বেশি লং করব না, তো বিস্তারিত আপনি সবগুলা বলেন কি সমস্যা।
আমার নাম ডাক্তার খুরশিদ। এ রবিউল হুজুরের ফ্যামিলি সম্বন্ধে প্রায় দশ বারো দশ বছর আমার যোগাযোগ আছে। ওনার ফ্যামিলিতে দুইটা লোক মানসিক রোগে ভুগতেছে। একটা মেয়ে প্রায় পাঁচ ছয় বছর ছয় বছর ওর মাড়ি কাটা, তালু কাটা, ভিতরের মাড়ি কাটা, তালু কাটা, উপরে ঠোঁট কাটা। এই বাচ্চাটা নিয়ে আমি অনেক জায়গায় গিয়েছি। বর্তমানে ঢাকাতে একটা হসপিটালে মাড়ি কাটাটা শেষ করছি, তালু কাটার ওনার ঠোঁট কাটাটা শেষ করছি, তালু কাটা মাড়ি কাটাটা এখনো অসমাপ্ত, এটাও সামনে ওনার এটা অপারেশন হবে। আর যে ওনার একটা বোন অ্যাবনর্মাল, উনি কিছুদিন আগে পড়ি একটা পা ভাঙি ফেলছে। ওনাকে আমি ফেনীতে একটা ডাক্তার দেখাইছি, দেখানোর পর ও ডাক্তার যেভাবে চিকিৎসাধীনের কথা বলছে, ওনার অপারেশন রড লাগাইতে হবে, এখানে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা খরচ। ও খরচ দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি নাই। তখন আমি ওনাকে পঙ্গুতে পাঠাইছি। পঙ্গুতে পাঠাবার পর ওনারা ওখানে এক্সরে এক্সরে করি একটা প্লাস্টার দিই পাঠাই দিছে, বলছে এটা পরবর্তীতে ডেটে আসো। এইভাবে যাইতে যাইতে আসলে ওখানে কোনো অপারেশনের এ হইতেছে না। এটা তো সিস্টেম আছে, এক দেড় মাস দুই মাস ছাড়া এগুলো হয় না। বর্তমানে যদি প্রাইভেটভাবে এই অপারেশনটা করাইতে হয় ষাট সত্তর হাজার টাকা লাগবে। যদি এখন রমজান মাস উপলক্ষে অনেক ধনবান লোকজন আছেন, যদি এই অসহায় ফ্যামিলির প্রতি একটু সহযোগিতা করে, তাহলে অসহায় মেয়েটা ওর বোনটা একটা চিকিৎসা দিন চলবে, প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার প্রয়োজন। এখন আমরা অনেক এরপর এগুলা হয়তো এলাকাতে হইতেছে না, যদি কোনো লোক পারে আমাদের দুইটা বিকাশ নাম্বার দেওয়া হবে, এই বিকাশ নাম্বারের ভিতরে আপনারা সহযোগিতা করে এই বাচ্চাগুলার এই মেয়েটার চিকিৎসার জন্য সহযোগিতা আগাই আসুন, এই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।
রবিউল হুজুর, আপনার বোনের সম্বন্ধে আপনি কিছু বলেন, বা চিকিৎসা অবস্থা এখন কি অবস্থা আছে বা কি করেন?
বোন আজকে প্রায় দশ বছরের মতো মানসিক রোগী, এরপরে উনি বাথরুমে যাওয়ার সময় পা পিছলে পড়ে ডান পায়ের দোনোটা হাড্ডি, ছোট হাড্ডি মোটা হাড্ডি দোনোটাই ভেঙে ফেলছে। মানে এটা চিকিৎসার জন্য প্রায় আমরা কথা বলছি প্রায় সত্তর হাজার টাকার প্রয়োজন। এ টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না, বোনও খুব কষ্ট করতেছে। যাদের আর্থিক আছে তারা যদি এগিয়ে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে। কৃতজ্ঞতা।
প্রিয় দর্শক, এই রবিউল হুজুর একটি মসজিদের ইমামতি করে। আপনারা জানেন মসজিদের ইমামতি করি কয় টাকায় পায়। তো এখন আমার এই ভিডিওর উপরে দিয়ে যেমন রবিউল ভাইয়ের এবং নাম্বার এবং ডাক্তার খুরশিদ আলম সাহেবের যেমন নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করি, প্রয়োজনে বারবার যোগাযোগ করি আপনারা যদি পারেন এগিয়ে আসুন এই পবিত্র মাহের রমজানের উপলক্ষে। আপনাদের কাছে অনুরোধ, এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করবেন। আপনারা যদি কিছু লোক যদি নাও দিতেন পারেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আরেকজনের কাছে যদি ভিডিওটা যায়, তো যদি মনে একটা আগ্রহ জাগে বা এই পবিত্র মাহের রমজানে অনেক লোক আছে, অনেক ভাই আছে সাহায্য সহযোগিতা করে, তো আপনাদের কাছে অনুরোধ একটু এগিয়ে আসুন। আসলে কি বলবো আর বলার কিছুই নাই। তো সবাই দোয়া করবেন আর আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, যদি পারেন এগিয়ে আসুন, এগিয়ে আসুন। এ নিয়ে আমার কথা শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।